আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিও থেকে জানতে পারবেন যে 35 শ্রেণীর মানুষের ইবাদত কবুল হয় না। পৃথিবীতে এমন অনেক মুসলিম আছেন যারা মুখে ইমানের সাক্ষ্য দিচ্ছেন, নেক আমলও করছেন, কিন্তু তাদের আমল বা ভালো কাজগুলো আল্লাহর দরবারে কবুল হয় না। কিয়ামতের দিন তারা তাদের আমল নামায় কোনো আমল বা নেকি দেখতে পাবেন না, ফলে তাদের জাহান্নামে যেতে হবে। তাই আসুন আমরা জেনে নেই এবং সতর্ক থাকি যে 35 শ্রেণীর মানুষের ইবাদত কবুল হয় না। তারা হলো: ১. যে তওবা না করে গুনাহে লিপ্ত থাকে, তার ইবাদত ফলপ্রসূ হয় না। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ শুধুমাত্র মুত্তাকিদের কাছ থেকে ইবাদত গ্রহণ করেন। সূরা মাইদা আয়াত 27। গুনাহে লিপ্ত থাকা তাকওয়া নষ্ট করে, আর আল্লাহ বলেছেন ইবাদত গ্রহণ করেন শুধুমাত্র মুত্তাকিদের থেকে। ২. জেনাকারীর ইবাদত তাওবা না করা পর্যন্ত গ্রহণযোগ্য হয় না। জিনা চরিত্র ধ্বংস করে এবং ঈমান নষ্ট করে। আল্লাহ বলেন, যে ব্যক্তি জিনা করবে সে শাস্তি ভোগ করবে, তার শাস্তি কিয়ামতের দিন দ্বিগুণ হবে এবং চিরস্থায়ী লাঞ্ছনা ভোগ করবে। সূরা ফুরকান আয়াত ৬৭ থেকে ৬৯। ৩. অসৎ ব্যবসায়ীর ইবাদত গ্রহণযোগ্য হয় না। আল্লাহ বলেন, ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়। সূরা মুতাফফিফিন আয়াত ১। ৪. যে মহিলা সুগন্ধি লাগিয়ে বাইরে যায় তার ইবাদত কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মহিলা সুগন্ধি লাগিয়ে পুরুষদের আকর্ষণ করার উদ্দেশ্যে বাইরে যায় তার নামাজ, রোজা ও অন্যান্য ইবাদত গ্রহণযোগ্য হবে না। সহিহ মুসলিম হাদিস 2499। ৫. যে স্ত্রীর প্রতি তার স্বামীর অসন্তুষ্ট তার ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্ত্রী তার স্বামীর প্রতি দয়াশীল নয় এবং স্বামীর অসন্তুষ্টি জন্মায় তার নামাজ, রোজা, অন্যান্য ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। মুসনাদে আহমদ হাদিস 1256। ৬. অপরের স্বাধীনতা হরণকারীর ইবাদত কবুল হয় না। আল্লাহ বলেন, যে মানুষ অন্যকে জোরজবস্তি বা নিপীড়ন করে দাসবন্দী করে রাখে তার নেক কাজ গ্রহণযোগ্য হবে না। সূরা আন-নিসা আয়াত 29। ৭. পরস্পর ঝগড়ায় লিপ্ত মুসলমানের ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলিম ভাই মৃত্যু পরস্পরের মধ্যে দোষারোপ বা ঝগড়ায় লিপ্ত থাকে তার নামাজ ও রোজা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। মুসনাদে আহমদ 7854।
৮. যে ব্যক্তি মানুষের উপর জুলুম করে তার দোয়া কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুলুম থেকে বাঁচো, কারণ জুলুম হলো কিয়ামতের দিনে অন্ধকার। সহিহ মুসলিম হাদিস 2578। ৯. কাফির ও মুরতাদের ইবাদত কবুল হয় না, আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা তাদের ধর্ম থেকে ফিরে যাবে, মুরতাদ হবে এবং কাফির অবস্থায় মারা যাবে, তাদের আমল দুনিয়া ও আখিরাতে নষ্ট হয়ে যাবে। সূরা আল বাকারা আয়াত 217। ১০. যে শিরক করে তার ইবাদত কবুল হয় না। আল্লাহ বলেন, তারা যদি শিরক করত তবে তারা যা আমল করত নিশ্চয়ই তার সব কিছুই নষ্ট হয়ে যেত। সূরা আনআম আয়াত ৮৮। ১১. মুনাফিকদের ইবাদত কবুল হয় না। আল্লাহ বলেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিতে চায়, অথচ আল্লাহ তাদের ধোঁকা নষ্ট করে দেন। তারা যখন নামাজে দাঁড়ায় অলসভাবে দাঁড়ায় মানুষকে দেখানোর জন্য, আর তারা আল্লাহকে খুব সামান্যই স্মরণ করে। সূরা আন-নিসা আয়াত ১৪২। ১২. বিদআতির ইবাদত কবুল হয় না, সকল আমল নষ্ট হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের এই দ্বীন ইসলামে এমন কিছু সংযোজন করে যা এর মধ্যে নেই, তা সম্পূর্ণরূপে প্রত্যাখ্যাত, বাতিল। সহিহ বুখারী হাদিস 2697। ১৩. যে বিদআতিকে আশ্রয় দেয় তার ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিদআতিকে আশ্রয় দেয় বা তার অনুসরণ করে সে আমাদের দ্বীনের আলোকে হারায়, তার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। বুখারী 2697। ১৪. লোক দেখানোর উদ্দেশ্যে যে ব্যক্তি ইবাদত করে তার ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য নামাজ পড়ে তার নামাজ মানুষের জন্যই থাকে, আল্লাহর কাছে এর কোনো মান্যতা নেই। সহিহ মুসলিম হাদিস 1137। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য আমল করে আল্লাহ তার আমলকে বাতিল করে দেন। ইবনে মাজাহ হাদিস 4202। ১৫. তাকওয়াবিহীন আমল কবুল হয় না। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয় থেকে মুক্ত তার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। সূরা হাজ আয়াত ৩৭। ১৬. গণক জ্যোতিষীর কাছে যাওয়া ব্যক্তির ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্যোতিষী বা গণকের কাছে যায় এবং তাদের পরামর্শ মেনে চলে তার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সহিহ বুখারী হাদিস 3776। ১৭. মদ্যপানকারী ইবাদত কবুল হয় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদ্যপান করে তার নামাজ, রোজা, দান কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না যতক্ষণ না সে তওবা করে। তিরমিজি হাদিস 1417। 18। অপবিত্র অবস্থায় আদায়কৃত সালাত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অপবিত্র অবস্থায় যে ব্যক্তি নামাজ আদায় করে তার নামাজ গ্রহণযোগ্য হবে না। সহিহ বুখারী 544। 19। ওড়না ছাড়া প্রাপ্তবয়স্ক নারীর নামাজ কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রাপ্তবয়স্ক নারীর নামাজ যদি সে শরীর ঢাকার জন্য ওড়না না পরে তার আল্লাহর গ্রহণযোগ্য করবেন না। তিরমিজি হাদিস 483। 20। হারাম উপার্জনের মালিকের ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হারাম রুজি অর্জন করে তার নামাজ, রোজা ও দান কোনো কিছু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সহিহ মুসলিম হাদিস 1675। 21। হারাম খাদ্যের দ্বারা গঠিত দেহের ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হারাম খাদ্য খায় তার নামাজ, রোজা এবং অন্যান্য ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। বুখারী হাদিস 3734। 22। যে ব্যক্তি মুসলিম ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে তার ইবাদত গ্রহণযোগ্য হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও কিয়ামতের দিন বিশ্বাসী হওয়ার পর তার ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে তার নামাজ, রোজা ও অন্যান্য ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সহিহ মুসলিম হাদিস 2528। 23। যে বিচারক আল্লাহর আইন অনুযায়ী বিচার না করে তার ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বিচারক আল্লাহর শরিয়তের বিরুদ্ধে বিচার ফয়সালা করে তার নামাজ, রোজা, আমল, অন্যান্য ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তিরমিজি হাদিস 1367। 24। মাতা পিতার অবাধ্য সন্তানের ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সন্তান তার পিতামাতার আদেশ অমান্য করে তার নামাজ, রোজা ও অন্যান্য ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তাবারানি হাদিস 2872। 25। দান বা উপকার করে যে খোঁটা দেয় তার ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দান বা উপকার করার পর অন্যকে অপমান করে বা খোঁটা দেয় তার দান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তাবারানি হাদিস 3152। 26। জাফরান রং লাগানো বা এই রঙের পোশাক পরিহিত পুরুষের নামাজ কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পুরুষ জাফরান রঙের কাপড় পরে নামাজ আদায় করে তার নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সহিহ মুসলিম হাদিস 350। 27। যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করেও সন্তুষ্ট তার ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো বিশ্বাসীকে হত্যা করে এবং এত সন্তুষ্ট থাকে তার নামাজ, রোজা ও অন্যান্য ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আবু দাউদ হাদিস 2739। 28। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য বাদ দিয়ে শুধু আল্লাহর আনুগত্যকারীর ইবাদত কবুল হবে না।
যে লোক রাসূলের হুকুম মান্য করবে সে আল্লাহরই হুকুম মান্য করল, আর যে লোক বিমুখতা অবলম্বন করল, হে মোহাম্মদ, আপনাকে আমি তাদের জন্য রক্ষণাবেক্ষণকারী নিযুক্ত করে পাঠাইনি। সূরা আন-নিসা আয়াত ৮০। ২৯। যে দোয়া কোনো পাপ কাজের জন্য করা হয় তা কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া করে কোনো পাপের উদ্দেশ্যে আল্লাহ তা গ্রহণ করবেন না। মুসনাদে আহমদ হাদিস ২২৯৯। ৩০। স্বৈরাচারী ইমাম বা নেতার ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নেতা বা শাসক জবরদস্তি অন্যায় করে তার নামাজ, রোজা ও অন্যান্য ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। মুসনাদে আহমদ হাদিস ৪৮৭২। ৩১। সামর্থ্যবান ব্যক্তি যাকাত না দিলে তার সালাত কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্যবান হয়ে যাকাত দেয় না তার নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ইবনু মাজাহ হাদিস ১৬৮৩। ৩২। মদ্যপানের কারণে ৪০ দিন ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদ পান করে তার ৪০ দিনের সালাত কবুল হয় না, কিন্তু যদি সে তাওবা করে আল্লাহ তা গ্রহণ করবেন। সহিহ মুসলিম হাদিস ২০০৩। ৩৩। কোরআন শিখে দুনিয়া কামাইকারীর ইবাদত গ্রহণযোগ্য হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন শেখে অথবা শিক্ষা দেয় এবং এর মাধ্যমে দুনিয়া কামাই করতে চায় সে কেয়ামতের দিন জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। ইবনে মাজাহ হাদিস ২৫২। ৩৪। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তুচ্ছ মনে করে তার ইবাদত কবুল হয় না। আল্লাহ তাআলা নবীকে বলেন, তোমার প্রতিপালকের শপথ, তারা মুমিন হতে পারবে না যতক্ষণ না তারা তাদের পারস্পরিক সকল বিবাদে তোমাকে বিচারক মানে এবং তুমি যা সিদ্ধান্ত নাও তা মনে করে সংকীর্ণতা ছাড়াও সম্পূর্ণরূপে মেনে নেয়। সূরা নিসা আয়াত ৬৫। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার সুন্নাহ থেকে বিমুখ হলো সে আমার দলভুক্ত নয়। সহিহ বুখারী হাদিস ৫০৬৩। ৩৫। গীবতকারী ব্যক্তির ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেউলিয়া সে ব্যক্তি যে কিয়ামতের দিনে নামাজ, রোজা, দান সদকার পাহাড় পরিমাণ নিয়ে আসবে, কিন্তু সে দুনিয়ায় কাউকে গীবত করেছে, কাউকে অপমান করেছে, কারো হক হরণ করেছে, ফলে তার নেকিগুলো ভুক্তভোগীদের মাঝে বন্টন করে দেওয়া হবে। এরপর যখন নেকি শেষ হয়ে যাবে তাদের গুনাহ তার উপর চাপিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম হাদিস ২৫৮১। ইবাদত আল্লাহর দরবারে তখনই গ্রহণযোগ্য হয় যখন তা খাঁটি নিয়ত, শিরকমুক্ত, সুন্নাহ অনুযায়ী এবং পাপ থেকে দূরে থাকা অবস্থায় হয়। মানুষ যত ইবাদতই করুক না কেন যদি সে গুনাহে ডুবে থাকে, জুলুম করে, রিয়া করে বা আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অমান্য করে, তবে সেই ইবাদত আল্লাহর কাছে পৌঁছায় না। তাই আমাদের সবার দায়িত্ব হলো হৃদয়কে পবিত্র করা, নিয়তকে শুদ্ধ করা, গুনাহ থেকে ফিরে আসা এবং সুন্নাহর পথে দৃঢ় থাকা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।